আসা ভাইরাল স্পঞ্জি মিষ্টি। তো মিষ্টিটা খাই আর আপনাদের বলি কেমন। এই যে মিষ্টিটা একেবারে একেবারে সফট, একেবারে নরম যাকে বলে আর কি, রসালু, সেই স্বাদ, আর একেবারে নরম। আপনারা মুখে দিলে সাথে সাথে একেবারে মিশে যাব। এই দিনাজপুর কেল্লাটার ভিতরে আসবেন তারা একটু এই যে এই জিনিসটা একটু মাথায় রেখে আইসেন, কারণ এখানে ছয়টার পর আর ঢুকা যায় না। তো এইখানে টিকিটের মূল্য এবং সময় সবকিছু দেওয়া আছে। আপনারা যারা আসবেন তারা এই বিষয়টা একটু মাথায় রেখে আসবেন। যারা মুন্সিগঞ্জ একটু ঘুরতে চান আর এই কেল্লাটা দেখতে চান তারা একটু সময়টা সম্পর্কে একটু জেনে আসবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাইতাছি আমরা মুক্তারপুর। এখন মুক্তারপুর ব্রিজ আছি, ব্রিজের পর যাব মুন্সিগঞ্জ। আজকে শুক্রবার বাড়িয়ে গেছি মুন্সিগঞ্জটা এক্সপ্লোর করার জন্য, তো সাথেই থাকুন আর মুন্সিগঞ্জটা এক্সপ্লোর করি আপনাদের সাথে। চলেন আমার সাথে ঘুরে দেখি, একটা সুন্দর শুক্রবার কাটাবো, এই জন্য বাড়ি গেছি আমি আর আমার বন্ধু রাকিব। তো আমরা দুজন
চলে এসে পড়ছি কাচারি বাজার বড় মসজিদ। এই মসজিদটার সাথে হইলো লক্ষ্মীন্ন মিষ্টান্ন ঘর। তো এখানে আমরা মিষ্টি খাবো এখন। আর এই মসজিদে একটু ফ্রেশ হইলাম। মসজিদটা অনেক বড়, একেবারে বিশাল মসজিদ, বড় মসজিদ। এটা হলো কাচারি বাজার বড় মসজিদ বলে আর কি মুন্সিগঞ্জ। তো এই মসজিদটার সাথেই দোকানটা। আমরা এখন মিষ্টি খাবো আর আপনাদেরও দেখাবো মিষ্টিটা কেমন, কি আসে বিষয়ের দাম সবই আপনারা জানতে পারবেন। চলেন মিষ্টিটা খাই। লক্ষ্মী মিষ্টান্ন ঘর যার জন্য নারায়ণগঞ্জ থেকে এত দূরে আসা। তো চলেন আমরা মিষ্টিটা খাই আর আপনাদের বলি মিষ্টিটা কেমন। সেই ভাইরাল স্পঞ্জি মিষ্টি, আরো মিষ্টির অনেক ক্যাটাগরি আছে বিশাল। মামা মিষ্টিগুলোর নাম একটু কম তো, এটা কি মিষ্টি মামা?
এটা স্পঞ্জি মিষ্টি না? আর এইটা?
হ্যাঁ, এটা কাঁচা কলা, এটা ইরানি চমচম, ক্ষীরজাম, ওইটাও ক্ষীরজাম, আর উপরে এটা লালমন, এটা সাদা শুকনো মিষ্টি, এটাও লালমন, এটা কালো জাম, ওটা চমচম, ওটা ওই কালো জাম আর সাদা মিষ্টি।
আর এটা? কালোটা, আর ওইটা, আর এটা, আর এটা। ছানা কয় টাকা কেজি বেচেন?
ছানা ছয়শো পঞ্চাশ, আর এটা তিনশো পঞ্চাশ, এটা পাঁচশো।
আর স্পঞ্জি মিষ্টিটা? আর এটা পাঁচশো না? আচ্ছা, আমাদের একটু মিষ্টি খাই আমরা এখানে। আমাদের একটু স্পঞ্জি মিষ্টি আসা ভাইরাল স্পঞ্জি মিষ্টি। তো মিষ্টিটা খাই আর আপনাদের বলি কেমন। এই যে মিষ্টিটা একেবারে একেবারে সফট, একেবারে নরম যাকে বলে আর কি, রসালু, সেই স্বাদ, আর একেবারে নরম। আপনারা মুখে দিলে সাথে সাথে একেবারে মিশে যাব। বাদন ভাই খান দেন কেমন মিষ্টিটা।
অসাধারণ মিষ্টি একেবারে। আপনারা যারা খান নাই তারা বুঝবেন এই মিষ্টিটার টেস্টটা কত বেশি। হুম হুম এই মিষ্টিটা ব্যাপক মজা। এখন নিছি কালো জাম। এই কালো জামটা আরো বেশি মজা আর কি। কালো জামের ভিতরে একেবারে ক্রিম ভরপুর। তো কালো জামটা খাই আর আপনাদের বলি কেমন। হুম কারণ সেই লক্ষ্মী মিষ্টান্ন সবগুলো মিষ্টি অনেক বেশি মজা। আমি ডিসি পার্কের ভিতরে ঘুরতেছি আর একটা ছোট্ট একটা ভিডিও করতেছি। আর এই পাশে আছে জেলা সরকারি গ্রন্থগার মুন্সিগঞ্জ। এটা হলো গিয়া মুন্সিগঞ্জের জেলা সরকারি একটা গ্রন্থগার। তো এটার ভিতরে আপনারা আসলে, আজকে যেহেতু বন্ধ দিন, আজকে অফ আছে, তো আপনারা অন্য সময় আসলে এটার ভিতরে একটু ঘুরে দেখতে পারেন। আর ডিসি পার্কটা মোটামুটি সুন্দর, আর অনেক মানুষ আছে পার্কের ভিতরে। ডিসি পার্কটা আমরা ঘুরতেছি, ভালোই লাগতেছে। ডিসি পার্কের আশেপাশের ভিউটা অনেক বেশি সুন্দর, হাঁটার রাস্তাটাও সুন্দর আছে। আর পাশেই তো স্ট্রিট ফুডের জমজমাট, একেবারে যারা স্ট্রিট ফুড খেতে চান তারা এই পাশটা দিয়ে স্ট্রিট ফুড ট্রাই করতে পারবেন। আহ, ভিতরে এই যে এরকম সুন্দর সুন্দর ফুলের অনেকগুলা গাছ আছে, ফুলগুলা খুব সুন্দর লাগতেছে আমার কাছ থেকে, তাই অনেক কাছে থেকে কিছু শুট নিলাম। একেবারে ফুলগুলা মানে গাছের ফুল গাছেই সুন্দর, গাছের ফুল হাতে সুন্দর না, গাছের ফুল গাছেই সুন্দর। গাছের ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আরো কিছু ফুল আছে আপনাদের দেখাই। এই যে আরো কিছু ফুল আছে, এটা আরো অনেক সুন্দর লাগতেছে ফুলটা। ওয়াও, কেল্লার আউটসাইডের ভিউটা একেবারে সুন্দর, খুবই একটা মনোরম পরিবেশ, বিকালটা উপভোগ করার জন্য সুন্দর একটা জায়গা।
তো আজকে সারাদিন একটা সুন্দর একটা ঘোরাঘুরি হইলো মুন্সিগঞ্জে, ব্যাপক জায়গায় ঘুরলাম, মিষ্টি খাইলাম, তারপরে বেড়িবাঁধ। এখন লাস্ট পর্যায়ে এসে বেড়িবাঁধে এসে বসছি, এখন একটু চা খাবো। আজকের ঘোরা এই পর্যন্তই সমাপ্ত। তো চা খাইয়া তারপর বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আজকে ঘোরাটা সত্যি অনেক বেশি ভালো লাগছে, যদিও রৌদ্রটা অনেক বেশি, গরমও প্রচুর, তারপরে ঘুরলাম, ঘুরে একটু ভালো লাগলো বন্ধুদের সাথে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমার পেজটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।